ফরিদপুরে আবারও ঘটে গেল নৃশংস ঘটনা। গ্রাম্য বিরোধে আক্রান্ত হয়ে নিহত হয়েছেন স্থানীয় বিএনপি নেতা। আজ আমরা জানব কিভাবে রাতের আঁধারে এই হামলা ঘটল। সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঘটনা ঘটেছে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার ব্রাহ্মণঝাটি গ্রামে। গতকাল বৃহস্পতিবার রাত দেড়টার দিকে প্রতিপক্ষের হামলায় নিহত হন বিএনপির সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক সাইফুল সরদার আটচল্লিশ। হামলার সময় একাধিক বাড়িঘরও ভাঙচুরের শিকার হয়। গুরুতর আহত ইসমাইল মোল্লাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ জানাচ্ছে, এটি দীর্ঘদিনের পূর্ববিরোধের ফল। ফরিদপুরের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আজম খান জানিয়েছেন, ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকিদের শনাক্ত করে দ্রুত গ্রেপ্তারের চেষ্টা চলছে। বর্তমানে পরিস্থিতি শান্ত থাকলেও এলাকাবাসী আতঙ্কে রয়েছেন। আপনি কি মনে করেন, গ্রাম্য বিরোধে এমন হত্যাকাণ্ড প্রতিরোধ করা সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের তাজা ও সত্যিকারের খবর সরাসরি পৌঁছে দিতে পারি।